যেদিন পটল এভাবে রান্না করি সেদিন তো আমার আর কিছুই লাগে না, শুধুমাত্র এই এক পদ দিয়েই খেয়ে নিতে পারি। বিশেষ করে যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, পটল খেতে চায় না, তারাও পছন্দ করে খেয়ে নেবে। আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখনই কিন্তু টুক করে একটু দেখে নিতে পারবেন। তো আজকের রান্নার জন্য এখানে আমি 5টা পটল নিয়েছি। আর পটলটা একটা ছুরি দিয়ে উপরের পাতলা আবরণটা ফেলে দিব। আপনি চাইলে কিন্তু পটলটা পুরোপুরি ছিলেও নিতে পারেন, এটা একান্তই আপনার পছন্দ, আপনি কিভাবে খেতে পছন্দ করেন। এবার পটলের যে দুই সাইডের মাথার অংশ আছে সেটা আমি কেটে নিব, তারপর মাঝ বরাবর চিড়ে নেব। আজকে আমার পটলগুলো মনে হচ্ছে বেশ পাকা পাকা ছিল, এতে করে আমার পটলের যে ভিতরের অংশটা আছে সেটা তুলে ফেলতে সুবিধা হবে। তো একটা চামচ নিয়ে তারপরে কিন্তু এভাবে ধরে পটলের ভিতরে যে বিচিগুলো আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। ঠিক একইভাবে আমি কিন্তু সবগুলো পটল এভাবে ভিতরের যে বিচিটা আছে সেটা কিন্তু ফেলে দেব। তো আপনি চাইলে কিন্তু এই বিচিটা রেখেও দিতে পারেন, তারপর একটা শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ড করেও নিতে পারেন। এবার একটা পাত্রে আমি দুইটা ডিম ভেঙে নেব। তো আপনি কিন্তু এই ডিমের মিশ্রণের মধ্যে ওই যে পটল যে ব্লেন্ড করে রাখা অথবা বেটে রাখা সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর এদিকে আমি যে প্যানে রান্না করব সেই প্যানেই কিন্তু পটলগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে তার উপরে উপর থেকে কিন্তু এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। তো এভাবে যদি আপনি প্যানের উপর সাজিয়ে নেন পটলগুলো তাহলে কিন্তু আর পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, তা না হয় ডিম তো লিকুইড, তাহলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পটলের মধ্যে ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দেবো। আর এই তেলেই কিন্তু আমি পুরোপুরি রান্নাটা কমপ্লিট করব। আচ্ছা, আজকের ভিডিওতে মনে হয় অনেক নয়েজ আসছে, তাই না? আসলেই আমি অনেক বেশি দুঃখিত আপু ভাইয়ারা, আমার বাসার পাশে সারাদিন কাজ চলে বিল্ডিংয়ের, আর রাতে রাস্তা কাটার কাজ চলছে, তাই এরকম শব্দ হচ্ছে। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন, আর এটার জন্য কিন্তু আমি আবারও দুঃখিত। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পটলটা আমি ভেজে নিয়েছি, আর চুলার আঁচ মিডিয়াম রেখে এক পাশ কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর উল্টে দিয়ে আরও 3 মিনিট মতো অপর পাশ ভেজে নিয়ে এই তো নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো 3টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে নিব, একেবারে কড়া করে লাল করতে হবে না, মানে ব্রেস্তা করতে হবে না। মোটামুটি যখন একটু রং ধরে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ আদা রসুন ধনে জিরা বাটা একসাথে। এবার এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আর এটা কিন্তু আমি আগেই বেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ খানিকটা শক্ত শক্ত।
তারপর নেড়ে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর 2 মিনিট মতো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই বুঝে কিন্তু পানিটা দিয়ে দেবেন। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচ হাই রেখে রান্না করে নিয়েছি 3 মিনিট মতো। আর এরই মধ্যে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। তো এখন ওই যে আগে থেকে ডিম পটলটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে 7-8 মিনিট মতো রান্না করে নেব, যেন পটলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো প্রায় 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব আর দিয়ে দেবো হচ্ছে আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। সেই সাথে দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠিক এরকম ঝোল রেখে নামিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।